হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেল welcome তোমাদের সবাইকে। দেখো আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একবারে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে যাব আজকে আরেকটা জায়গায়। এটা ছিল তৃতীয় দিনের ভিডিও। তো তৃতীয় দিনে আমি কি কি করলাম সেটাই শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। পূজা দি আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে বেশি দূরে না, সামনে রয়েছে একটা পাহাড়, তো সেখানেই যাব। সবাই মিলেই যাচ্ছি চারজনে, আগের দিনের মতোই। তো তোমরা দেখো আর এনজয় করতে থাকো। তারপর দেখো সামনে যেহেতু, তো তাড়াতাড়ি চলে আসলাম। চলো এবার এখানে কিন্তু প্রথমে আধার কার্ড দেখাতে হয়, তারপর ভেতরে যাওয়া যায়। যেহেতু পাহাড় রয়েছে সেই কারণে কোনো টিকিট লাগে না। তারপর আমরা ভেতরে ঢুকে গেলাম। তো ভেতরে গিয়ে I am তো অবাক, মানে এত সুন্দর ভিউ, এত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, তাহলে কেউ বুঝতে পারবে না যে শেষে কি হতে চলেছে। আমি তো ভেতরে ঢুকে গিয়েছিলাম, তারপর পূজা দিয়ে আসছিল। এবার চলো পাহাড়ে যাওয়া যাক। এই দিকটা ছিল বসার জায়গা, মাঠের মতো বা বল গ্রাউন্ড টাইপের গাছপালা লাগানো রয়েছে। ভেতরে প্লেসটা কিন্তু অনেক বড়। আমরা যে টাইমে এসেছি প্রায় অন্ধকার হয়ে এসেছে, তাই জন্য একদিনে পুরোটা ঘোরা যাবে না। আর তারপর দেখো কিছু ফুলের গাছ লাগানো রয়েছে। জাস্ট ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করেছে, মানে ফুলগুলো ডেকোরেশনগুলো গাছগুলো লাগিয়েছে, খুব সুন্দর বিভিন্ন রকমের ফুল রয়েছে। আমি তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একবার শেয়ার করি, যেহেতু ফুলের একটা সৌন্দর্য আলাদাই অনুভূতি, তাই না? খুব ভালো লাগে দেখতে, তাই না বলো? তো অনেকটা এরিয়া জুড়ে ফুল গাছগুলো লাগানো রয়েছে। তো এটা বরাবরই আমরা পাহাড়ে উঠব, তবে পাহাড়ে উঠতে কিন্তু অনেকটাই সময় লাগবে, অনেকটাই সিঁড়ি রয়েছে। চলো তোমরা দেখো যে প্রথমে পূজাদি রয়েছে। আর যে দেখো এতগুলো সিঁড়ি, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখান থেকেও আরও সিঁড়ি, ওই দূরে ওটা হচ্ছে বুদ্ধদেবের মন্দির। সবটাই দেখাবো তোমাদের সাথে, আগে চলো ওপরে যাই। তো অনেক বসে বসে আমরা ফাইনালি উপরে এসেছি, প্রায় কাছাকাছি জায়গায় মন্দিরটার সামনে। দেখো আমি বসে রয়ে গিয়েছি, আমার সত্যি খুব পা হাতের যন্ত্রণা হচ্ছিল, কারণ অনেকটা উঠেছি, এখনও বাকি রয়েছে। কিন্তু তার আগে এই মন্দিরটায় যাব চলো। এখানে মানে বুদ্ধদেবের স্ট্যাচু করা রয়েছে, তো সেটা একবার তোমাদের সাথে শেয়ার করার জন্য ভেতরে ঢুকবো। অনেকেই ভেতরে ঢুকেছে, তাই ভাবলাম যে আমিও যাই। ভেতরে বুদ্ধদেবের স্ট্যাচু বাইরেও রয়েছে, দেখো কত সুন্দর মূর্তিগুলো করা রয়েছে।
মানে পাহাড়ের মধ্যেই খোদাই করে করেছে। বাবু ভেতরে ঢুকছিল, তো আমি বললাম ওইদিকে যাস না, এদিকে আয়। তো এর ভেতরে ছিল শিবলিঙ্গের মূর্তি, আর বুদ্ধদেবের যে মূর্তিটা বললাম ওটা চলো ওপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু পুজো করা হয়েছিল, তাই প্রণাম করে নিলাম। তারপর এবার উপরে গিয়েছিলাম। এই যে দেখো এরকম টাইপের সিঁড়ি করা রয়েছে আর উপরে যাওয়ার জন্য। এখানে তোমরা নিশ্চয়ই আমার অনেক রিলস ভিডিও দেখেছো, অবশ্যই জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছো। ওই যে দেখো ওখানে দূরে দাঁড়িয়ে রয়েছে, তো ওইখানেই আমি রিলস বানিয়েছিলাম অনেকগুলো। আর এখান থেকে বাইরে মানে নিচের ভিউটা এত সুন্দর, সূর্যটাকে দেখো মানে এখনও পর্যন্ত ডুবে যায়নি, ডুবে ডুবে করছে আর কি। আর এখান থেকে নিচের ভিউটা জাস্ট অসাধারণ। তারপর ওখানে ভেতরে গিয়ে তোমাদের বুদ্ধদেবের যে স্ট্যাচুগুলো রয়েছে বা মূর্তিগুলো, তো ওইগুলোই শেয়ার করছিলাম। সবাই ভিডিও করছিল, আমিও ভাবলাম তোমার সাথে শেয়ার করি। এদিকে দেখো বাবুকে সমস্ত জ্যাকেট জামা ঝরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু আমরা রিলস বানাচ্ছিলাম সেই কারণে। আর বাবু তো খুব রেগে যাচ্ছিলো। তো চলো ওই সাইড দিয়ে হয়ে আমরা আরও উপরে যাব। তোমাদের বললাম না যে আরও সিঁড়ি রয়েছে, তো চলে এলাম সব থেকে উপরে। তো এইদিকে চারিদিকে ভিউটা শেয়ার করছিলাম। বাবু এখানে দাঁড়িয়েছিল, যে তোর পার্টনার নেই সে কারণে একা একা ভালো লাগছিল না। আর এখান থেকে আর জাস্ট গাইস তোমরা ভিউটা দেখো, চারিদিকের ভিউটা শুধু পাহাড় পাহাড় পাহাড়, মানে খুব সুন্দর। আমার তো এত ভালো লাগছিল মানে কি বলবো। আর এখানে বন্ধ হয়ে যায় 5:30টায়, আমরা এসেছি 5টা বাজতে 15 মিনিট বাকি। তো অনেকটাই ঘুরলাম। তো তারপর সবাই চলে আসছিল নিচে, ডাকাডাকি করছিল, কারণ পার্কটা বন্ধ করে দেবে সেই কারণে। নিচে পার্ক মতো করা রয়েছে, আর ওখানে পাহাড়ও রয়েছে। আর ওইদিকে যে পোর্শনটা ওইদিকেও পাহাড় রয়েছে, বাট ওটা আজকে আর যাওয়ার সময় হলো না। অন্য একদিন আসবো, অবশ্যই তোমাদের ভিডিওটা শেয়ার করব। আজকে এবার বাড়ি যাই চলো। জামাইবাবু আমাদেরকে দিয়ে চলে গিয়েছিল, আনতে আসবে ফোন করেছে পূজাদি। আর আমরা বাইরে এসে ওয়েট করছিলাম। ভালো এখানে ঠান্ডা পড়েছে, বাবু তো দেখো একদম টুপি টুপি পরে নিয়েছে। তারপর জামাইবাবু তো এসে গিয়েছিল অনেকটা ওয়েট করার পরে। আর তারপর আমরাও বাড়ির দিকে আসছিলাম। অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর জামাইবাবুর একটু কাজও ছিল সেই কারণে। আর এদিকে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর এই মন্দিরটা। বলেছিলাম যাওয়ার কথা, তো আজকে যাওয়া হয়নি,
বলেছিল অন্য একদিন আসবো। তারপর দেখো বাড়ির কাছাকাছি জায়গায় এসে গিয়েছি। এখানে ফুচকা খাওয়ার জন্য জামাইবাবু বলছিল, কিন্তু ভিড় দেখে আমরা বললাম চলো খাবো না। বাবুকে নিয়ে চলে গিয়েছিল জামাইবাবু, আর আমি আর পূজা দি রাস্তায় এই জুয়েলারিগুলো দেখতে দেখতে হেঁটে হেঁটে দুজনে গল্প করতে করতে আসছিলাম, কেননা আমাদের কিছু কেনাকাটার ছিল সেই কারণে। তো পূজাদি কিছু কিনেছিল, তারপরে তো আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, সেই কারণে কিছু খাওয়া দাওয়া করব বা বাড়ির জন্য নিয়ে যাব, সেই জন্য বললাম যে তুমি নিয়ে চলে যাও বাবুকে, আর আমরা দুজনে আসছি, সেই জন্য আমিও মার্কেটটা একটু ঘুরে নিলাম। যেহেতু মার্কেটটা এখনও পর্যন্ত এসে ঘুরিনি, শুধু পাহাড়ে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছি। আর ওখান থেকে হয়ে চলে আসলাম চাউমিন দোকানে। তো পূজাদি ইনস্ট্রাকশান দিচ্ছিল যে কিভাবে চাউমিনটা বানাবে, তো সেই মতোই বানালো, খুব ভালো লাগলো খেতে চাউমিন।
তবে হ্যাঁ, এখানে কিন্তু খাইনি, খেয়েছিলাম বাড়িতে গিয়েই, যেহেতু বাড়িতে বাবু রয়েছে ওর জন্য তো নিয়ে যেতে হবে। আর বাড়িও চলে এসেছিলাম, বাড়ি এসে খেতে বসে গিয়েছিলাম চেঞ্জ না করে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সেই দুপুরে খেয়েছিলাম সেই কারণে। চাউমিনটা খুবই টেস্টি হয়েছিল, দেখেই বুঝতে পারছো তোমরা। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কিছু ফটো শেয়ার করলাম, দেখে নাও।